বৌদি স্বামীর এদিকে বাইরের রাজ্যে কাজকর্ম করতে গেছে বেশি টাকা পয়সা ইনকাম করার জন্য, আর বৌদি এদিকে ইনস্টাগ্রামে অশ্লীল ভিডিও বানিয়ে পানা অনেক বড় ইনফ্লুয়েন্সার হয়ে গেছে। তাই তো বৌদি সার্ভিস না পাওয়ার ফলে ইনস্টাগ্রামের ছেলেপুলেদের খেতে এসেছে। না মানে বুঝতে পারছি না বৌদি, কামরস কি তোমার মাথায় উঠে পড়েছে নাকি? তো দাদাকে বলছি, দাদা বাইরের রাজ্য থেকে তাড়াতাড়ি বাড়ি আসো, বাড়ি এসে বৌদির মাথার কামরসটা নিচে নামাও, নাহলে কিন্তু বাড়ি এসে আর বউ পাবে না।
মানে এটা কোনো কথা?
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, ক্লাস স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক বলেছো মামনি, তোমার কোমরটা হচ্ছে পাইপের মতো, ফিগারটা হচ্ছে কচি লাউয়ের মতো, আর তোমার গাল দুটো তো বাংলার ফেমাস রসগোল্লার মতো। তো এসো তোমার গাল দুটো একটু চুষে চুষে খাই।
प्यारी समझ गई।
মানে পাতলা পাইপ, কচি লাউ আর রসগোল্লা নিয়েও মামনির স্বাদ মিটছে না, কদমের ফুল নিয়ে হাইলাইট হতে চাই। তো কদমের ফুলটা তুমি মাথায় খুঁজে ঘুরে বেরিও, তোমার হাইলাইট হয়ে যাবে, বুঝতে পেরেছো? সবার চোখ তোমার দিকেই পড়বে। না বানা, একবার ডিপলি চিন্তা করে দেখো, বয়স কত তোর? খিচুড়ি স্কুল থেকে নাম কাটিয়েছিস? হ্যাঁ, প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে কি ভর্তি হয়েছিস? আমি তো বুঝতে পারছি না। না মানে গাইজ, প্রচন্ড পরিমাণে ম্যাচুরিটি হয়ে গেছে, দেখতে পেয়েছো? বলছে কি চুড়ি ওই জায়গায় ঢোকাই, সে তো আমি জানতাম না। আর চুড়ি ঢোকাতে গেলে যে ওই জায়গায় ঢোকাতে গেলে যে এত কষ্ট হয়, এত কান্দন চলে আসে, তুই কি করে বুঝলি? হ্যাঁ, তোর এক্সপিরিয়েন্স, তোর এক্সপিরিয়েন্সের মাত্রা তো দেখছি হাই লেভেলে পৌঁছে গেছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
না তোর মা বাবা কি এখনো বাড়িতে ভিডিওটা দেখে না নাকি? হ্যাঁ মানে মোবাইল না মানে এরা বাবার কাছে যায়, গিয়ে বলে বাবা বাবা কার্টুন দেখবো, মোবাইলটা দাও না, বানা মোবাইলটা নিয়ে এসে এইসব করে। বানা আমি বুঝতে পারছি না এদের ভবিষ্যৎ কোথায় গাইস। হ্যাঁ, আমাদের দেশটা কিন্তু যে অনেক এগিয়ে চলে গেছে সে আমরা বুঝতে পারছি, মানে বুঝতেই পারছো কি কিভাবে এগিয়ে গেছে। যেটা পাঁচ বছরে শেখার কথা।
শিখে যাচ্ছে, বুঝতে পেরেছো? আর যেটা পঁচিশ বছরে শেখার কথা সেটা বারো বছরে শিখে যাচ্ছে, প্রচন্ড পরিমাণে ম্যাচুরিটি হয়ে গেছে। এইভাবেই চালাও তোমরা, দেশের উন্নতি তো তোমরাই করবে, তোমরাই তো হচ্ছে দেশের ভবিষ্যৎ। আমরা বানা ঘুরতে এসেছি পৃথিবীতে, ঘুরে চলে যাবো।
মানে এটা কোনো কথা? আরো বেশি কইরা দুধ দেখাবো, খাইবা?
না মামনি, আমরা কালো দুধ খাই না। আর বলছি কি মামনি, এই দুধ দেখিয়ে, বুঝতে পেরেছো, দুধটা যেন উদুম করে রেখো না, তাহলে আবার বিড়ালে মুখ দেবে। শুনেছি বিড়ালের এঁটো খেলে নাকি শরীর খারাপ হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যে মেয়েদের গাছের লাউ বেশি বড় বড়, সেই লাউয়ে বেশি খরিদ্দারে হাত দিয়েছিল।
না মানে বৌদিরা মানে অশ্লীল কিছু ভাষা শিখে গেছে, ব্যাস বললেই হয়ে গেল। কথাবার্তার মানে লজিক তো থাকতে হবে নাকি গাইজ? লজিক তো থাকা চাই। মানে মেয়েদের আবার গাছ, হ্যাঁ আবার মেয়েদের কাছে লাউ, আমি তো বুঝতে পারছি না মেয়েদের কাছে লাউ মানে কি বোঝাতে চাইছো বৌদি? বৌদি তুমি যদি ওই ওইটাই বোঝাতে চাও
उठा ले रे बाबा, उठा ले, मेरे को नहीं रे, इन दोनों को उठा ले।
তাহলে তোমার ওইটাও দেখে তো মনে হচ্ছে অনেক বড় বড়, মানে তোমার লাউ গুলোও অনেক বড় বড়। তো বলছি কি, তুমি কয় হাতে হ্যান্ড ওভার হওয়ার পরে দাদার হাতে হ্যান্ড ওভার হয়েছো, আর দাদা তোমার এই বড় লাউ পেয়ে খুশি তো? সেটা একটু কমেন্টে জানাতে ভুলবে না, আমি জানতে চাই।
আচ্ছা বলো তো, আমাকে কতটা সুন্দর লাগছে দেখতে? কমেন্টে প্লিজ বলবে।
এইসব বৌদিদের গায়ে নেই পাঁচ কেজি মাংস, এরা রূপের আগুনেই হবে। না মানে একবার ডিপলি চিন্তা করে দেখো, পুরো শরীরে বানা মাংস নেই, মন দুটো এত বড় বড় করলো কি করে? না মানে বৌদি তুমি কি সংসার করতে এসছো নাকি? হ্যাঁ হ্যাঁ, তুমি যত যত বড়ই দুধবালি হও না কেন, দেখেই বুঝতে পারছি তোমার দুধে ভেজাল আছে। আর তোমাকে হ্যাঁ কচি খুকি লাগছে, কচি খুকি, একদম আঠেরো বছরের কচি খুকি। আর গাইজ ভিডিওটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুকে দেখলে ফলো করতে হবে, আর বুঝতেই পারছো বেশি বেশি করে ভিডিও শেয়ার করতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? কেমন করলাম আমি যে তোমরা সাবস্ক্রাইব করছো না, মানে এইসব বৌদি ফৌদিদের নিয়ে তোমরা অনেক আলোচনা করছো, আমাকে নিয়ে আলোচনা করছো না, আমাকে নিয়ে একটু আলোচনা করো, তবে না হয় আমার ফলোয়ার সাবস্ক্রাইবার বাড়বে না। তো তাড়াতাড়ি করো, মানে এবার কিন্তু রেগে যাবো।